শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, এই পুরানগাঁওর মাঠের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই নবীগঞ্জ থানা পুরানগাঁওর মাঠে আজকে প্রথম দিনের খেলা, তারা আজকে নতুন একটা মাঠ করছে। তো আজকে প্রথম দিনের খেলার অংশগ্রহণ করছে আপনার সুনামগঞ্জ সিলেট থেকে আগত এক টিম এবং বানিয়াচং আজমির শিপ্পা থেকে এক টিম। তো আজকের প্রথম দিনের খেলা, তাই মানুষ কিছু কম হইছে। তারা কইছে যে এই খেলাটা এখানে ফাইনাল খেলা দিব। তো আমার বাড়ি হইছে গুনই, বেশি দূরেই না, মাত্র 30 টাকার ভাড়া। আর এই যে মাঠে পুরানগাঁও মাঠে খেলা হইতাছে, আমার নানার বাড়ি হইছে গিয়া পুরানগাঁও। এই মাঠের পশ্চিম দিকে আমার হইছে গিয়া নানার বাড়ি। তো আসলাম খেলা দেখতে। খেলাটা অনেক সুন্দর হইছে, কিন্তু হাফ টাইমের আগে তারা কিন্তু শিপ্পা কিন্তু 3টা গোল খেয়ে ফেলেছে। সুনামগঞ্জে 3টা গোল দিছে শিপ্পারে। তো আমি মাঠে চতুর্দিকে ঘুরছি, ঘুরার পরে দেখলাম মানছে আমার গুনই গ্রামের প্রশংসা করছে মানছে যে গুনই গ্রামের মতো মাঠ, বড় মাঠ আর এই থানার ভিতরে হইতো না। আর গুনই গ্রামে এত মানুষ হইছে, জানি না এই মাঠে হইবে কিনা, হবে ইনশাল্লাহ। তো ফাইনাল খেলা এখানে হইব, মানুষ হইব মোটামুটি। তো আমি সম্পূর্ণ ভিডিও করতে পারছি না, কারণ হইছে কি আমার মোবাইলটা অফ হয়ে গেছে চার্জ না থাকার কারণে। তো কিছু কিছু অংশ ভিডিও করছি আর কি, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখতে থাকুন যতটুকু করছি কি ভিডিও। এই মাঠের খেলা দিছে আপনার গুনই পুরানগাঁওর যারা মুরব্বী আছে বা ইয়াং যুবক আছে, এরা কিন্তু খেলাটা দিছে। তো আজকে প্রথম দিন খেলা, তো মানুষ কিছু কম হইছে। যখন ফাইনাল খেলা শুরু দিব তারা যেদিন হইব কিন্তু মানুষ বেশি হইব। তো ভিডিও দেখতে থাকেন, আমি যেতটুকু করছি আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আগামীতে ইনশাল্লাহ ভিডিও যদি করতাম পারি, আল্লাহ আমাকে তৌফিক দেয়। তো আজ ভিডিও তো সবাই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন আর কমেন্ট করে কিছু জানাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ। তো দেখতে থাকুন খেলাটার বাকি অংশ।
আবারও আহমেদ ভালো শট, কিন্তু ভালো শট ছিল, কিন্তু গোলকিপার আবারও সেখানে ফুলফাস, আবারও আক্রমণে কিন্তু ভালো গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, ক্লিয়ার করলেন সানি। আবার থ্রো হয়ে গেল রেফারির বাঁশি।
মোবাইলে দিলাম, কত মোটা লাগলো মা।
আবার সিপাশা আক্রমণে।
সিপাশা লালটা না তো।
এভাবে বাঁশি বাজিয়ে বেরিয়ে ফেলেছে সেখানে আউট বল।
লেফারি করো। ঠিক আছে, ঠিক আছে।
তারা মিক্স।
কিন্তু জান শক্ত আছে।
শট মারতে আছে, বল
পারছে না, কিছু করার নেই।
দে, শট দিয়া দে।
শিপ্পা।
দে।